নমস্কার বন্ধুরা, আজকে আমার ইউটিউবে দেওয়ার জন্য কোনো রকম ভিডিও করে উঠতে পারিনি। আজকে দুপুরের মেনুটা আপনাদের কাছে তুলে ধরছি। আজকে দুপুরে করে নিয়েছি একটা নানা রকম সবজি আর বড়ি দিয়ে একটা ঘ্যাঁট নিয়েছি, বেগুন ভাজা, কয়েকটা আলুরি, আর করে নিয়েছি সম্পূর্ণ নিরামিষে গোবিন্দভোগ আর মুগ ডালের খিচুড়ি। নিয়েছি চাটনি, পাঁপড়, আর করে নিয়েছি পায়েস। আজকের দুপুরে এটাই হচ্ছে মেনু। পুরো থালাটা আমি তুলতে পারছি না। এই হচ্ছে আজকের দুপুরের মেনু, সম্পূর্ণ নিরামিষ মেনু।